দেয়া একটা ফেসবুক স্ট্যাটাসের জের এখনও চলছে। ইনফ্যাক্ট গত দুই তিন দিন বাংলাদেশের রাজনীতির মাঠ পুরোপুরি উত্তপ্ত হয়ে আছে, বাকবিতণ্ডায় পরিণত হয়ে আছে, পরিপূর্ণ হয়ে আছে ওই স্ট্যাটাসের রেশ ধরে। এবং সেই স্ট্যাটাসের রেশ ধরে তাদের যে দল এনসিপি, তার ভেতরেও বেশ তীব্র দ্বন্দ্ব, আমরা এভাবেই বলতে পারি, দ্বন্দ্ব শুরু হয়েছে, দ্বন্দ্ব চলছে। এটা নিয়ে আমাদের মেইন স্ট্রিম নিউজ পেপারে নিউজ হয়েছে। সো অনেক কথা বলার আছে এর মধ্যে, বিশেষ করে এনসিপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং এই সিচুয়েশনে তারা যা যা করেছে সেটা নিয়ে আমি একটু আলাদাভাবে কথা বলবো। কিন্তু এই ভিডিওতে আমি কথা বলতে চাইছি সেনাপ্রধানের তার যে বক্তব্য ছিল, আমি গতদিন যে ভিডিও করেছি তারপর আরও নতুন যে ফাইন্ডিং এসছে, যে তাদের একটা ব্যাখ্যা এসছে, সেটা আমাদেরকে কি বার্তা দেয়, এবং একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আমাদের এই মুহূর্তে খুবই আলোচিত হচ্ছে সেটা হলো সেনাবাহিনী কি রাজনীতিতে, আরও স্পেসিফিকলি যদি বলি সেনাপ্রধান কি রাজনীতিতে নাক গলাচ্ছেন? তিনি যদি নাক গলিয়ে থাকেন সেটা কি উচিত? আমরা কথ্য ভাষায় কথাটা বলছি, কিন্তু আসলে এভাবে যদি আমরা ফর্মাল ল্যাঙ্গুয়েজে বলতে চাই যে তিনি কি প্রভাব রাখার চেষ্টা করছেন কিনা এবং সেটাকে আমরা কিভাবে দেখব। আমি একটু পেছনে যাই, সেই স্ট্যাটাসের পর যা যা হলো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, যারা সচেতন নাগরিক আছেন তারা এগুলো ফলো করছেন নিশ্চয়ই। কিন্তু যে ঘটনাটা আসলে ঘটলো, পরম্পরাটা একটু যদি বলি, নেত্র নিউজ সেনা সদরের একটা বক্তব্য নিয়েছে, সেখানে তাদেরকে বেশ কিছু তথ্য দেওয়া হয়েছে, ভেরি ইন্টারেস্টিং, ওটারও কিছু অ্যানালিসিস দরকার, তার ভিত্তিতেই কথা বলবো। তার আগে আমরা জনাব সার্জিস আলম, জনাব হাসনাতের সাথে আসলে সার্জিস আলম ছিলেন, আমরা এই দুজনকে এক ধরনের মানিক জোড়ের মতো করে দেখতে পারি, হাসনাত সার্জিস আমরা একসাথে বলে ফেলি, দুজন একসাথে গিয়েছিলেন এবং জনাব সার্জিসের যে স্ট্যাটাস সেটা অনুযায়ী তাদের সাথে আরেকজন যাবার কথা ছিল, তিনি শেষ পর্যন্ত যাননি, এ দুজনই গেছেন। যা যা ঘটেছে সেটা জনাব সার্জিসেরও বক্তব্যে আসলে অলমোস্ট না, প্রায় পুরোপুরি একই। কিন্তু যেটা হয়, মানে আমরা কোনো একটা ঘটনায় ফ্যাক্টস থাকে, ফ্যাক্টসের ক্ষেত্রে আমরা দেখলাম সবাই একমত, জনাব হাসনাত যা বলেছেন, জনাব সার্জিস যা বলেছেন, এমনকি সেনা সদর থেকে যে বক্তব্য দেয়া হয়েছে নেত্র নিউজকে সেটারও ফ্যাক্টসগুলো একই। মানে দুজন গিয়েছিলেন, এগারো তারিখ বৈঠকটা হয়েছিল এবং সেখানে আওয়ামী লীগকে নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু যেটা হয়, একটা টার্ম আছে রাশোমন এফেক্ট, হিস্ট্রি নিয়ে প্রচুর বলা হয় যে ঘটনার বয়ান, ঘটনা ঘটে গেছে কিন্তু ঘটনার বয়ান, রাশোমন, আকিরা কুরোসাওয়ার যে বিখ্যাত রাশোমন সিনেমা সেটাকে ভিত্তি করে যে একটা ঘটনার বিভিন্ন মানুষের বিভিন্ন বয়ান থাকে। সো জনাব সার্জিস আলমের বয়ানটা জনাব হাসনাতের চাইতে এই জায়গায় ডিফারেন্ট, সেটা হচ্ছে জনাব হাসনাত যেভাবে পোর্ট্রে করতে চেয়েছেন যে এটা তাদেরকে চাপ দেওয়া হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগকে আনার জন্য, জনাব সার্জিস ব্যাপারটাকে সেভাবে দেখেননি। তিনি বলেছেন এগুলো বলা হয়েছে, এগুলো যে বক্তব্য যা যা এসছে এগুলো কোনোটাই আসলে চাপ দেওয়ার ঢঙে না, এগুলো তার এক ধরনের ইচ্ছের প্রকাশ তিনি ঘটিয়েছেন এবং ইংরেজিতে বলা কিছু কথা তাদের বয়সকে ইন্ডিকেট করে সেই ক্ষেত্রে জনাব সার্জিস বলার চেষ্টা করেছেন যে এগুলো বড় ভাই সুলভভাবে বলা হয়েছে। তবে জনাব সার্জিস যেটা দাবি করেছেন সেটা হচ্ছে অনেক বেশি স্ট্রেইট ফরওয়ার্ড মনে হচ্ছিল সেনাপ্রধানকে, অনেক মানে খুব মানে চাপ দেওয়ার ঢং না, উনি কেউ কেউ বলতে পারেন যে একই বক্তব্য হয়তো সুগার কোট করে দিয়েছেন, কিন্তু আমি ধারণা করি যে জনাব সার্জিস যেটা বলেছেন সেটাকে আমি একটা বিশেষ কারণে ওটাকেই গ্রহণ করতে চাই এবং ওটার সাথে সেনা সদরের বক্তব্যের মিল আছে। এটা এই কারণে না যে ওটার সাথে মিলেছে বলে, জনাব হাসনাত সিচুয়েশনটাকে একটু টাফ করে তোলার চেষ্টা করছেন কিনা এই প্রশ্ন আমি রাখতে চাই। কেন রাখতে চাই আমি শেষের দিকে বলবো। সেনা সদর যে কথাটা বলেছে এটা একটা ইন্টারেস্টিং, আমাদের ভবিষ্যতের ইতিহাসে এটা খুবই ইন্টারেস্টিং একটা বিবৃতি হয়ে থাকবে বলে আমি মনে করি, অবিশ্বাস্য এটা। প্রথমেই যেটা হয়েছে এই বক্তব্যকে মানে তাদের মাধ্যমে যেটা তাদের দিক থেকে যেটা বলা হয়েছে সম্পূর্ণ রাজনৈতিক স্টান্টবাজি বই অন্য কিছু নয়। এছাড়া সাতাশ বছর বয়সী ছাত্রনেতার বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসাবেও আখ্যা দিয়েছেন। মানে এখানে ডিফারেন্সটা হচ্ছে যেটা হাসনাত যেটা বলার চেষ্টা করেছেন যে তাদেরকে ডেকে নিয়ে গিয়ে এই কথাগুলো বলা হয়েছে, সেনা সদর থেকে বক্তব্যে বলা হচ্ছে যে না, তারা দুজনই র্যাদার দেখা করতে চেয়েছিলেন, যোগাযোগ করছিলেন, অবশেষে তাদেরকে যোগাযোগ করতে দেয়া হয়। এখানে যেটা খুবই ইন্টারেস্টিং সেটা হচ্ছে সেনা সদর আসলে আওয়ামী লীগের প্রসঙ্গে যে সেনা প্রধান কথা বলেছেন সেটা স্বীকার করেছে। আমি এক্সাক্ট ভাষাটা পড়ি। আওয়ামী লীগের যেসব নেতারা ফৌজদারি মামলায় জড়িত নয় এবং ক্লিন ইমেজের অধিকারী, তাদের সমন্বয়ে নতুন আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক, ফলপ্রসূ ও আন্তর্জাতিক মহলে অধিকতর গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু এ ব্যাপারে সরকার ও সব রাজনৈতিক দল মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারে বলে তিনি মত জানান। এখানে ব্যাকগ্রাউন্ডটা কি বলা হচ্ছে, তাদের সাথে আলোচনায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গ উঠে আসলে এই কথাগুলো জনাব ওয়াকারুজ্জামান বলেন। খুব ইন্টারেস্টিং একটা জিনিস আমরা খেয়াল করি, সেনা সদর এই বক্তব্যটা হ্যাঁ দেখা হয়েছে, নানান ইস্যুতে কথা হয়েছে, কিন্তু এই যে যে মূল ডিবেটের জায়গা এটাকে অস্বীকার করতে পারত। যেহেতু এগুলোর কোনো রেকর্ড নেই, যেগুলো চাইলেও কেউ প্রমাণ করতে পারবে না, কিন্তু সেনা সদর এটা করেনি। It's very interesting. মানে আমাদের কোনো একটা বাহিনীর জায়গা থেকে আমি মনে করি বক্তব্য দেওয়ার মাধ্যমে সেনাপ্রধান এবং সেনাবাহিনী একটা ক্রেডিবিলিটি অর্জন করেছে, কারণ এটা নিয়ে সমালোচনা হবে জেনেও তারা এটা অ্যাগ্রি করছেন, কারণ উনি যতটুকু বলেছেন ততটুকু বলতে পারেন কিনা, সেই এখতিয়ার তার আছে কিনা, এই আলাপটা আসলেই হতে পারে, নিশ্চিতভাবেই পারে। চাপ দেওয়া তো প্রশ্নই আসে না। তিনি অভিমত আমরা ধরে নিচ্ছি আমাদের আলোচনার সূত্রে, আলোচনার খাতিরে যে এটাই ঘটেছে, এবং জনাব সার্জিস আলমও মোটা দাগে একই ধরনেরই কথা বলছেন যে তিনি তার এক ধরনের অভিমত জানিয়েছেন, তার চিন্তা, তার অপিনিয়ন জানিয়েছেন।
তো সেটাও পারেন কিনা সে আলাপ হবে। তো তারা এটা করেছেন, এটা স্বীকার করেছেন, আমি এটাকে welcome করতে চাই, সত্যি welcome করতে চাই। এখন প্রশ্ন হচ্ছে, এবং তাহলে এটা প্রতিষ্ঠিত যে আওয়ামী লীগকে নিয়ে আলোচনা হয়েছে এবং সেনাপ্রধান একটা অপিনিয়ন অ্যাটলিস্ট দিয়েছেন, চাপ দেয়া দূরে যদি সরিয়েও রাখি, পারেন কিনা তিনি এটা। আমরা এই আলোচনার সাথে একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে তিনি তো নির্বাচন নিয়েও কথা বলছেন, আমরা আওয়ামী লীগ প্রসঙ্গে তার উপরে এত ক্ষুব্ধ হয়ে গেলাম, আমরা কেন তার নির্বাচন প্রসঙ্গে কথা বলা নিয়ে খুব ক্ষুব্ধ হলাম না? পেছনের থেকে যদি আসি, শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার কয়েক সপ্তাহের মধ্যে রয়টার্সকে একটা ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে অন্তর্বর্তী সরকারকে আঠারো মাসের মধ্যে নির্বাচন করার জন্য তারা সাহায্য করছেন। মানে এটা নিয়ে কেউ প্রশ্ন করতেই পারেন, আমিও নিজেও করেছি যে তিনি এমনভাবে বলছেন যে সেনাবাহিনী একটা ডিফারেন্ট এন্টিটি। যাই হোক, ওই ডিবেট এখন ঢুকছে না, কিন্তু আঠারো মাসের মধ্যে নির্বাচন, এই যে নির্বাচন একটা সময়সীমা, ইনফ্যাক্ট এই প্রথম নির্বাচনের একটা সময়সীমা কিন্তু সেনাপ্রধানের মাথা থেকে বা মুখ থেকে আসে। কেউ কেউ সমালোচনা করেছে, কিন্তু একেবারে তার বিরুদ্ধে তিনি রাজনীতিতে নাক গলাচ্ছেন, হস্তক্ষেপ করছেন, এই ধরনের ন্যারেটিভ, এই ধরনের বক্তব্য তখন কিন্তু আসেনি। সেনাপ্রধান কিন্তু কয়েকদিন আগে একটা স্পিচ দিয়েছেন, যে স্পিচেও আমাদের মনে আছে নিশ্চয়ই, সেই স্পিচেও তিনি নির্বাচনের প্রসঙ্গে এনেছেন এবং সেখানেও তার পুরনো যে বক্তব্য সেটার রেফারেন্স দিয়েছেন এবং প্রধান উপদেষ্টার সাথে, উনি তাকে ডক্টর ইউনূস বলা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, তো তার সাথে যখনই দেখা হয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে এই ধরনের আলাপ তারা তিনি আবারও করেছেন। আমরা খুব কঠোরভাবে এই প্রশ্ন করিনি উনি রাজনীতিতে নাক গলাচ্ছেন কেন, নির্বাচনের সময় কবে হবে, কিভাবে হবে, এগুলো তো সেনাপ্রধানের বিষয় না। মৃদু বরং ডক্টর ইউনূস কেন বলেছেন আর সেটা নিয়ে সমালোচনা করেছি, তার বডি ল্যাঙ্গুয়েজ আর এক ধরনের অ্যাগ্রেশন, তিনি আপনি বলে দেশের সার্বভৌমত্ব, আপনারা যদি এটা এটা করেন সার্বভৌমত্ব লঙ্ঘিত হবে, হুমকির মধ্যে পড়বে, এসব নিয়ে সমালোচনা করেছি। কিন্তু ওটাও তো খুবই রাজনৈতিক বক্তব্য ছিল, নির্বাচন কবে হবে সেই ব্যাপারে সময়সীমার কথা বলা। তাহলে আমরা খেয়াল করি তার বিরুদ্ধে এই মুহূর্তের আলাপটার আসলে মূল কারণ ভিন্ন, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের না, রাজনীতিতে হস্তক্ষেপ না। তবে মূল কারণটা আমরা আমি আমার গত ভিডিওতে বলেছি, আমি যদি প্রথম আলোতে কলাম লিখেছি, আমি আবারও একটু বলবো কিন্তু শেষের দিকে। কিন্তু আমাদের ওই প্রশ্নটার জবাব যদি আমরা চাই, উনি কি রাজনৈতিক বক্তব্য দিতে পারেন? আইডিয়ালি একটা সেনাবাহিনী, সেনাবাহিনীর প্রধান রাজনৈতিক বক্তব্য দিতে পারেন না, এটা নিয়ে কোনো দ্বিমতের কিছু নাই। একটা দেশ চালাবে সিভিলিয়ান ফোর্স, তারাই সবকিছু করবে এবং সেনাবাহিনী তাদের কথা শুনে চলবে। আন্ডারস্টুড। কিন্তু আমরা এমন একটা বাংলাদেশের মধ্যে আছি যেখানে সেনাবাহিনীকে ডেকে আনা হয়েছিল আমাদের জনগণকে গুলি করে হত্যা করে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য। সেনাবাহিনী সেই জায়গায় জনগণের সাথে বিট্রে করেনি, রাদার বিট্রে করেছে টেকনিক্যালি শেখ হাসিনার সাথে। মানে ওই অভ্যুত্থান যদি সফল না হতো, সবার আগে গান পয়েন্টে কে যেতেন? এমনকি একটা পাল্টা কু হতে পারত। এই সব কিছুর মুখে দাঁড়িয়ে সেনাপ্রধান সিদ্ধান্ত নিয়েছেন। সো ঠিক আইডিয়াল একটা সিচুয়েশনের মধ্যে আমরা নেই। সাত মাস পেরিয়ে গেলেও কি বাংলাদেশ খুবই স্টেবল একটা জায়গায় দাঁড়িয়ে আছে? উত্তর হচ্ছে না, একেবারেই না। সো এই ধরনের একটা ভোলেটাইল জায়গায় আমরা চাই বা না চাই সেনাবাহিনীর একটা ডিফারেন্ট ডিফারেন্ট একটা জায়গা তৈরি হয়েছে এবং তার প্রধান হিসাবে এবং আমাদের এই গণ অভ্যুত্থানের সময় একটা গুরুত্বপূর্ণ ডিসাইসিভ রোল প্লে করার কারণে জনাব ওয়াকারুজ্জামানেরও কিছু এজেন্সি তৈরি হয়েছে বলে যে কারো বা কেউ মনে করতে পারেন। সেই জায়গা থেকে রাজনৈতিক আলাপ আমরা কিভাবে দেখব এই প্রশ্নটা সেই প্রেক্ষাপটে দেখার আছে। আমি ব্যক্তিগতভাবে অন্তত একটা কথা খুব ক্লিয়ারলি মনে করি, তিনি যে নির্বাচনের পক্ষে কথা বলছেন, আমি ওনার এই বক্তব্যকে সমর্থন করি। হ্যাঁ, কেউ বলতে পারেন যে সেনাপ্রধান যদি কোনো রাজনৈতিক বিষয়ে কথা বলতে না পারে এটা কেন করি? উত্তর হচ্ছে ওই যে এগেইন এটা একটা স্পেশাল সিচুয়েশন, একটা অত্যন্ত দুর্বল সরকার ক্ষমতায় আছে। এই সরকারটা খুবই শক্তিশালী সরকার হতে পারত, কিন্তু সামহাও খুবই দুর্বল একটা সরকার এবং এই সরকারের এই সরকারের একটা অংশ নির্বাচন পিছিয়ে দিতে চায় এবং বাইরের বেশ কিছু মানুষ এই এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে। সেখানে যখন আমাদের সেনাপ্রধানকে আমরা দেখি তিনি সঠিক সময় একটা নির্বাচন এবং দেশের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন ট্রানজিশনের দিকে তার প্রবল ইচ্ছে আছে, তার এই বক্তব্যটাকে আমি আমাদের বৃহত্তর কল্যাণের জন্য গ্রহণ করি। সো জিনিসগুলো এত সাদা কালো না, এত বাইনারি না। আমরা কেউ কেউ চোখ বন্ধ করে বলে দিচ্ছি। আমি মনে করি না আমাদের বর্তমান প্রেক্ষাপটটা এত সহজ। আমাদেরকে প্র্যাগম্যাটিকলি চিন্তা করতে হলে এই জিনিসটা এভাবেই ভাবতে হবে। সেই প্রেক্ষাপটে তিনি একটা বক্তব্য দিতেও পারেন আওয়ামী লীগ প্রসঙ্গে, আমি মনে করি এটাকে নিয়ে আমরা খুব জল ঘোলা করার কিছু নেই, কিন্তু ঘোলা আমরা করছি। আরেকটা কথা বলে রাখা দরকার, সেটা হলো এই জল ঘোলা না করলেও, যেটা আমরা যদি পছন্দ নাও করি, আমরা তাকে এটা স্মরণ করিয়ে দিতে পারি। এনসিপি এই ধরনের বক্তব্য দিয়েছে, which is right, তারা দলের দিক থেকে তার অপসারণ চাননি। কিন্তু যখন এই বক্তব্যটাকে কেন্দ্র করে রাস্তায় মানুষ নামানোর চেষ্টা হয়, জুব্বা জুম্মা এবং তাকে যে ট্যাগ করা হচ্ছে তিনি রয়ের এজেন্ট। এখন কিছু হলেই কারো যদি কোনো মতামতের বাইরে যায় সে রয়ের এজেন্ট, ভারতের দালাল, এই তো ট্যাগিংয়ের জায়গা আছে, করে তাকে ক্ষমতাচ্যুত করতে হবে, দায়িত্বচ্যুত করতে হবে। এই এজেন্ডার নিয়ে আমাদের সমস্যা আছে। জনাব হাসনাতের বক্তব্যকে আমি এক্সাজারেটেড মনে করি, কারণ আমি আমার যে ভিডিওতে আলোচনা করেছিলাম সেখানে আমি বলেছিলাম জনাব হাসনাতের বক্তব্য জনাব আসিফ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা অবিশ্বাস্যভাবে যে বক্তব্য তিনি খুব সিনক্রোনাইজড ওয়েতে নিয়ে এসছেন, একজন খুব গুরুত্বপূর্ণ প্রবাসী অ্যাক্টিভিস্ট, অতি গুরুত্বপূর্ণ, অতি ইনফ্লুয়েন্সিয়াল একজন অ্যাক্টিভিস্ট, যখন এগুলো সবগুলোকে একত্র করে তার বিরুদ্ধে ফ্রেম করেন, তখন জনাব হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যকে প্রয়োজনের চাইতে যা ঘটেছে তার চাইতে অনেক বেশি টাফ করে হাজির করতে পারেন। আমি তার মোটিভ সেটা হওয়া সম্ভব বলে মনে করি। আমি বলছি না তা হয়েছে, আপনি আপনার অপিনিয়ন জানিয়েছেন, এটাকে জনাব হাসনাত চাপ হিসাবে আমাদের সামনে হাজির করতে পারেন যদি তিনি ওই পরিকল্পনার অংশ হয়ে থাকেন। আমি গত ভিডিওতেই বলেছি সেই অ্যাক্টিভিস্ট এটাকে অন রেকর্ড এই পুরো ব্যাপারটাকে ক্লেম করেছেন, যিনি আগে ঘোষণা দিয়ে এটা করেছেন। সুতরাং জনাব হাসনাত এটা করে থাকতেই পারেন। আমাদের জায়গা থেকে শেষ কথাটা হচ্ছে এখন একটা স্টেবল অবস্থার দিকে যাওয়া দরকার। শেষ পর্যন্ত যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি এবং এনসিপি যে অবস্থান নিয়েছেন এটাকে আমি welcome করি, পার্টি হিসেবে তারা যেটা করেছেন। এবং আবারও বলছি, আজই সম্ভবত আমি এই পার্টির অভ্যন্তরে যা হয়েছে এটা নিয়ে বিস্তারিত কিছু কথা বলতে চাই এবং নিশ্চিতভাবে খুবই হতাশ করেছে পার্টিটা শুরুর এই সময় এবং এইখানে তারা যা যা করেছে এটা তাদের ভবিষ্যতে তাদের দলের উপরে একটা বড় প্রভাব ফেলবে। কিন্তু এই মুহূর্তে ডিএসকালেট করা দরকার, ডিএসকালেট করা দরকার। আর সেনা সদরের বক্তব্যকে আমরা welcome করি। আমাদের যাদের যাদের মনে হয় যে এটা বলা উচিত না, আমি সেটাও আমি মনে করি বলা যেতেই পারে, এটা স্মরণ করিয়ে দেওয়া দরকার। কিন্তু বিপ্লব হয়ে গেছে, এই বিপ্লবোত্তর বাংলাদেশে এটা হবে না ওটা হবে না, এই কথাগুলো অর্থহীন। বাংলাদেশে বিপ্লব হয়নি এবং বাংলাদেশ খুবই ভোলেটাইল একটা জায়গায় দাঁড়িয়ে আছে। এই জায়গায় আমরা আমাদের সবাইকে সর্বোচ্চ সংযম এবং ধৈর্য দেখাতে হবে প্রত্যেককে, প্রত্যেক ক্ষেত্রে। একটা গোপন বৈঠক হয়েছে, সেই বৈঠক পাবলিক করা নিয়েও যেসব প্রশ্ন হয়েছে এই প্রশ্নগুলো আমরা আসলে যৌক্তিক বলে মনে করি। সুতরাং একটা প্লট ফ্রেম আমরা এই মুহূর্তে অন্তত বেঁচে গেলাম বলে মনে করি। আমি ধারণা করি আমি ধারণা করি যারা নির্বাচন পিছিয়ে দিতে চান, যতদিন পর্যন্ত সেনাপ্রধান নির্বাচনের পক্ষে থাকবেন তিনি ততদিন তাদের গান পয়েন্টে থাকবেন, তাদেরকে সরিয়ে তাকে সরিয়ে ফেলার চেষ্টা হবে, হবেই। এবং সরকারের মধ্যে সেই অংশের দল ভারীর চেষ্টা হবে যারা কোনো না কোনোভাবে নির্বাচন পিছিয়ে দিতে চায়। তারাই আবার আসবেন যারা নির্বাচনের আলাপ করছেন তার গায়ে বিএনপির ট্যাগ দিতে, বিএনপির দালাল বলতে।
আমি চেষ্টা করেছি, বহু বছর হয়ে গেল, মানে আজকে তো আপনারা অনেকে খুব নতুন নতুন দেখেছেন আমাকে, অল্পদিন দেখেছেন, এক বছর দু বছর দেখেছেন। প্রায় বলি যে আমার শেখ হাসিনার বিরুদ্ধে অ্যাক্টিভিজম দু হাজার এগারো সাল থেকে। সো বহু ক্ষেত্রে সেটা শুধু শেখ হাসিনা না, সমাজের অত্যন্ত অজনপ্রিয় যে জিনিস মানুষ পছন্দ করবে না এমন বিষয় নিয়েও কথা বলেছি, লিখেছি, শত শত কলাম লিখেছি, খুবই অপ্রিয় বিষয় নিয়ে ব্লগ লিখেছি, শত শত ব্লগ লিখেছি। সো সঠিক কথাটা বলার চেষ্টা করি। আবারও বলি, আমি ভুল হতে পারি, কিন্তু আমি মনে করি সঠিক কথাটা বলা দরকার। সেই কথা যে কারো অপছন্দ হতেই পারে এবং সেটা নিয়ে তিনি প্রতিক্রিয়া জানাতেই পারেন, কিন্তু যেটা আসলে পছন্দ করব, আমি আপনাদের কাছে এই অ্যাপিলটা করি, যুক্তি দিয়ে একটু বলার চেষ্টা যদি করেন আমার জন্য ভালো হয়। আমার কমেন্ট বক্স খোলা থাকে, আমাকে বকাঝকা এমনকি গালিগালাজও করতে পারেন। আমার এখানে গালিগালাজের স্বাধীনতা আছে, প্রচুর গালিগালাজ করছেন, আমি চাইলে বক্স বন্ধ করতে পারি, but I don't do that. কিন্তু ওর পাশাপাশি কেউ যদি আমাকে আজকে যে বক্তব্যটা দিলাম, আপনাদের কারো যদি মনে হয় এই বিশেষ পরিস্থিতিতেও কি সেনাপ্রধানের কোনো রোল আসলে আমরা পছন্দ করব বা থাকা উচিত হবে বলে মনে করি, যদি সেটা হয় সেটা একটু লিখে জানান কেন উচিত হবে বলে।